হুন্যা হালাইছি কইয়া দিমু, হ্যাঁ, হুন্যা হালাইছি কইয়া দিমু, তুমি ইতিহাস বিকৃতি করেছো, হেইয়া কিন্তু পাবলিকের দ্বারে কইয়া দিমু। ও দাদু, এ কিন্তু মোর গান না, আর এ কিন্তু মোর কথাও না। এ কিন্তু কার কথা জানেন? এ কিন্তু মেজর ডালিমের কথা। হে গতকালকে রাইতে যে সব কথাবার্তা কইছে, হেতে আমরা এখন যারা জনগণ, হেরা কিন্তু এখন মনে করতে আছি কি জানেন, যে মোরা যা জানতাম, মোগো যা হিয়াইছে, মোরা যা জানি, মোরা যা হিকছি, হ্যাঁ সবই মিথ্যা। ঠিক আছে, সবই হলো মিথ্যা। মোগো যে ইতিহাসটারে পুরো বিকৃতি করিয়া, যে সুন্দরভাবে সাজাইয়া গুছাইয়া যে এত সুন্দর করে নাটকের মতো কাহিনী শেষ করিয়া বললি ফেলাইছে, এটা কিন্তু একটা কল্পনার বাইরে ছিল। যারা এখনো মেজর ডালিমের সেই সাক্ষাৎকার শোনেন নাই, হ্যাঁ একটু হুননেন দাদুরা, ঠিক আছে, একটু কথা দিলাম, হুননেন, দেখবেন আনে যে কত কিছু এখনো মোরা জানি না। কিন্তু কথা হইল সত্য কোনোদিন চাপা থাকে না দাদু। হ্যাঁ, সত্য একদিন না একদিন ঠিকই বাইরে আইবে, ঠিক আছে। আর এই বাইরে নেওয়ার লগেই আমার মনে হয় অনেক মানুষেরই আইনে কিন্তু মারিয়ে ফেলাইছে, ফাঁসি দেছে, ই দেছে, কিন্তু এই লোকটারে মনে হয় ধরতে পারে নাই। কি লেগে? মনে হয় আমাগো এই যে আমরা যা না জানি, এই না জানার লগেই মনে হয় জানানোর লগেই উপর আল্লাহ, হ্যাঁ, মনে হয় ওই একটা লোকরে বাঁচাই রাখছে। এইরকম আরও কিন্তু অনেক না জানা কথা, না জানা গল্প কাহিনী আমরা কিন্তু আস্তে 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 এখন কিন্তু শুনবো। তো দাদুরা, যারা তোমরা, হ্যাঁ, মোটামুটি একটা লেভেলে ছিলা, হেরা কিন্তু এখন একটু কীরকম হয়ে যাবা কইতে পারো? এখন কিন্তু আস্তে আস্তে ডাউনের দিকে চলে যাবা। ক্যা? কারণ আমরা তো অনেক কিছু জানতাম না, এখন কিন্তু মোরা জানতে আছি, জানতে পাইতে আছি। ঠিক আছে দাদু, এখন মোরা কিন্তু আস্তে আস্তে সত্য সত্য যা ছিল এগুলা কিন্তু বাইরেই আইতে আছে। হ্যাঁ, মানুষ মারা গেছে কত লক্ষ, কইছে কত লক্ষ, কত লক্ষ ইজ্জত গেছে, কইছে কত, ঠিক আছে। এইরকম বহুত কিছু আছে অজানা, যারা আমরা ওই সময় আনলাম না, এখন আছি, সেইগুলা কিন্তু এখন জানতে পারবো। একটা কথা, এখন যে অবস্থা, সেইগুলা কিন্তু আর মানুষের দ্বারে টোহাই টোহাইয়ে খোঁজা লাগবে না। ইউটিউবে সার্চ দেবেন, গুগলে সার্চ দেবেন, টুক করে বাইরেই যাইবে। হেতে কি আমরা কিন্তু সব কিছু এখন জানতে পারবো, কোন জায়গায় কি ঘটছে, কোন জায়গায় কি না ঘটছে, কোন যা চাপা আনলে, কোনটা চাপা আনলে না, ঠিক আছে, কিন্তু সব জানতে পারবো। তো দাদুরা, যারা এখন যেটা করতে আসো, গোপনভাবে করতে আসো, ঠিক আছে, হেরগেওর কিন্তু 2, 4, 5, 10 বছর, কয় বছর পর ঠিকই কিন্তু ঘটনাগুলো বাইরেই যাইবে। সত্য কখনো চাপা থাকে না। হ্যাঁ, সূর্য যেমন সকালবেলায় পূর্ব দিক দিয়ে ওঠে, পশ্চিম দিকে অস্ত যায়, এটা তো খাঁটি সত্য কথা। তো এই সত্যগুলা একদিন না একদিন ঠিকই বাইরেই যাবে। তো ধন্যবাদ দাদুরা, ভালো থাকবেন, খোদা হাফেজ।